ব্যাপক ধরপাকড় ও আটকের জেরে রাজধানী ইসলামাবাদে গত প্রায় তিন দিন ধরে চলা ব্যাপক বিক্ষোভ ও প্রতিবাদ কর্মসূচি প্রত্যাহার করে নিয়েছে পাকিস্তানের প্রধান বিরোধী দল পাকিস্তান তেহরিকে ইনসাফ পিটিআই। দলটির কেন্দ্রীয় মিডিয়া সেল থেকে প্রদান করা এক বিবৃতিতে উল্লেখ করা হয়েছে এ তথ্য।
For more on this, a Pakistan Bureau Chief Anas Malik has sent us more details from Islamabad. Listen to this.
সাবেক প্রধানমন্ত্রী ও দলের প্রতিষ্ঠাতা chairman Imran খানের মুক্তি, সরকারের পদত্যাগ এবং সংবিধানের ছাব্বিশতম সংশোধনী বাতিলের দাবিতে গত চব্বিশ November Islamabad অভিমুখে রওনা দেন পিটিআইয়ের বিভিন্ন স্তরের নেতাকর্মী ও সমর্থকরা।
While the P T I protesters have been pushed back in late night action by the law enforcement agencies and personnel, uh, and it will not be wrong to say that the P T I leadership has practically abandoned its workers.
মঙ্গলবার তারা ইসলামাবাদের গুরুত্বপূর্ণ এলাকা ডি চকে এসে পৌঁছে বিক্ষোভ প্রতিবাদ শুরু করেন।
Bushra Bibi, the wife of Imran Khan, uh, has been taken to a safe spot, quote unquote.
সেখানে পুলিশ ও পাকিস্তানের সীমান্তরক্ষী বাহিনী রেঞ্জার্সের সংঘাত শুরু হয় তাদের।
She is not under arrest. This is what has been confirmed by uh, Zulfi Bukhari, a close aide to former Prime Minister Imran Khan.
এতে পুলিশ, rangers এবং পিটিআইয়ের মোট ছয়জন নিহত হন। পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে অবশ্য আগে থেকেই রাজধানীতে সেনা মোতায়েন করেছিল সরকার।
Uh, Ali Amin Khan Gandapur, the Chief Minister of Khyber Pakhtunkhwa, too is currently not under arrest, and this too has been confirmed by Zulfi Bukhari.
PTI এর যে কোনো কর্মী সমর্থককে দেখা মাত্রই গুলি করার নির্দেশও দেওয়া হয়েছিল। তবে সেনাবাহিনী গুলি চালিয়েছে এমন সংবাদ পাওয়া যায়নি।
And also
তবে ইসলামাবাদে রেড জোন এবং ডি চকে পৌঁছানোর পর police, rangers এবং সেনাবাহিনীর সদস্যদের হাতে ব্যাপক ধরপাকড়ের শিকার হন পিটিআইয়ের নেতাকর্মীরা।
According to local media, the operation involving Rangers, commandos and approximately fifteen hundred personnel from Punjab and Islamabad police resulted in the arrest of over five hundred P T I workers. It's being reported that Khan's wife Bushra Bibi and his key aide, Khyber Pakhtunkhwa Chief Minister Ali Amin Gandapur were also to be arrested, but they fled the site.
এই ধরপাকড়ের এক পর্যায়ে ঘটনাস্থল থেকে পালিয়ে যান এই আন্দোলন কর্মসূচির শীর্ষ দুই নেতা খাইবার পাখতুনখাওয়ার মুখ্যমন্ত্রী আলামিন Gandapur এবং ইমরান খানের স্ত্রী বুশরা Bibi.
In a press conference late on Tuesday night, Interior Minister Mohsin Naqvi confirmed that both Bibi and Gandapur remain at large. Meanwhile, he also announced that a route in the city
পরে রাতে এক বার্তায় পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফের রাজনৈতিক উপদেষ্টা রানা সানাউল্লাহ জানান, ইসলামাবাদের বিক্ষোভ কর্মসূচি থেকে পিটিআইয়ের পাঁচ শতাধিক নেতাকর্মীকে আটক করা হয়েছে। তারপরে বিক্ষোভ কর্মসূচি স্থগিত ঘোষণা করে বিবৃতি দেয় পিটিআইয়ের মিডিয়া সেল। শুভ্রজয়, এক টাকার খবর।